আদেশ। জয় মা কামাখ্যা, জয় মা তারা। আমি অনন্তনাথ কাপালিক অঘোরী, এটা আমার মন্দির দশ মহাবিদ্যা কালীবাড়ি। আজ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে একই মন্ত্রে একই যন্ত্রে বিদ্বেষণ এবং বশীকরণ করাতে পারবেন। একই জিনিস, কিন্তু নিয়মটা একটু ঘোরানো। দেখুন, বশীকরণ অনেকেই আমার কাছে আসে করার জন্য, বা বশীকরণ দেখছি এই মুহূর্তে খুব একটা হাওয়া চলছে, ঠিক সেরকম বিদ্বেষণ, যেটা আমরা বিচ্ছেদ বলি, বিচ্ছেদেরও একটা হাওয়া চলছে। তাই আমি এ কারণে এই আলোচনাটা বা প্রোগ্রামটা করছি যে একই জিনিসে যদি আপনি বিদ্বেষণ এবং বশীকরণ করতে পারেন, আপনার দুরকমভাবে ভাবতে হবে না। এটাই যদি আপনারা ভালোভাবে ব্রেনে ঢুকিয়ে নিতে পারেন, মুখস্থ করে নিতে পারেন, তাহলে একটা কাজ দিয়ে আপনারা দুটো কাজই করতে পারবেন। যারা তন্ত্র লাইনে আছেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা ভীষণ হেল্পফুল। আপনারা কিন্তু আপনাদের যে ক্লায়েন্ট আছে তাদের কাছে জনপ্রিয় হয়ে উঠতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট বশীকরণ হয়, গ্যারান্টি, লিখিতভাবে আপনি বশীকরণ করবেন, যে আলোচনা আজ করব। এবং বিদ্বেষণ ছাড়াছাড়িও আপনি করাতে পারবেন একদম লিখিতভাবে দিয়ে। এই আলোচনাটা করছি যারা এই লাইনে আছেন, তন্ত্র লাইনে আছেন, যারা কাজ করছেন আপনারা, তাদের জন্য। আর যারা এই লাইনে নেই, সাধারণ যারা দেখছেন, তাদের ক্ষেত্রেও এটা কাজ করবে, কিন্তু খুব একটা ভালো কাজ করবে না, কারণ এটা দীক্ষার ব্যাপার থাকে, একটা জপতপের ব্যাপার থাকে। তাই যারা মনে করছেন যে আপনি নিজের জন্য করবেন, তার আগে কিন্তু আপনাদের কিছু জপতপ করে একটা পাওয়ার বাড়িয়ে নিতে হবে। আর যারা তন্ত্রে আছেন তাদের জন্য তো কোনো ব্যাপার নেই, তারা তো আছেনই, তাদের সাধন ভজন এবং তারা কাজকর্ম করছেন, তাদের জন্য দারুণ দারুণ আজকের প্রোগ্রামটা। কি করতে হবে অবশ্যই বলবো, একটা ছক ব্যবহার করতে হবে। ছকটা আমি ভিডিও শেষে দিয়ে দেবো। এবার নিয়মটা বলি, নিয়মটা মন দিয়ে শুনতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। যদি কেটে কেটে দেখেন কিচ্ছু বুঝতে পারবেন না, অনেক কিছু ভুল করবেন, তারপরে বলবেন আপনি বললেন কাজ পেলাম না। আর সম্পূর্ণ দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনার কিন্তু কাজ হবেই, কারণ আমার এখানে যা যা মন্ত্রতন্ত্র আলোচনা করা হয় সবকটা প্রমাণিত এবং পরীক্ষিত। কি করবেন আপনাকে বেছে নিতে হবে, এটা আমি একই সিস্টেম দুরকমভাবে হবে, আমি লাস্টে বুঝিয়ে দেবো। যারা আপনাদের কাছে বশীকরণ করতে আসবে তাদেরও এই একই কাজ করবেন, যারা আপনাদের কাছে বিদ্বেষণ অর্থাৎ বিচ্ছেদ করাতে আসবে একই কাজ করবেন, একটু ঘুরিয়ে দিতে হবে। কি করবেন, আপনাদের একটা অশ্বত্থ গাছ বেছে নিতে হবে। সেই অশ্বত্থ গাছটা অবশ্যই খুব পুরনো হতে হবে এবং পুজো অর্চনা হয় সেরকম একটা জায়গায় যেতে হবে, অর্থাৎ একটা ধর্মীয় ধর্মীয় ব্যাপার থাকবে, সেরকম একটা অশ্বত্থ গাছ আপনাকে খোঁজ করতে হবে, চয়ন করতে হবে। সেখানে চলে যাবেন, আপনার একটা মরার মাথা লাগবে, খুলি, মরার মাথা বা খুলি প্রত্যেকটা তান্ত্রিকের কাছেই আছে, আর এই আলোচনা তো তান্ত্রিকদের জন্যই। অবশ্যই ওই মরার খুলিটাকে আপনাদের ব্যবহার করতে হবে। ওই মরার খুলিটা নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় আপনার এই মরার খুলিটা নিয়ে বসে একটা উনুন বানাতে হবে, অর্থাৎ ইট তিনটে সাজিয়ে তার উপরে ওই মরার খুলিটা রাখতে হবে। রেখে তাতে কিছুটা দুধ, চাল, চিনি দিয়ে একটা পায়েস তৈরি করতে হবে। আর তার আগে কি করতে হবে, মরার যে খুলিটা তার মধ্যে যে যন্ত্রটা আমি দেবো ওই যন্ত্রটা অঙ্কন করতে হবে। ওই যন্ত্রটা অঙ্কন করতে হবে আপনার কালি তৈরি করতে হবে অশ্বগন্ধা দিয়ে এবং কুমকুম দিয়ে। ওই কালি তৈরি করে ওই যন্ত্রটা আপনার মরার খুলির মধ্যে আঁকতে হবে। অঙ্কন করার পরে সেটা আপনি যেরকম উনানে আমরা বা স্টোভে রান্না করি সেরকম ইট পেতে আপনার আর ওই মিষ্টান্নটা তৈরি করতে হবে। মিষ্টান্নটা তৈরি হয়ে গেল। তৈরি হওয়ার পর তারপরে মিষ্টান্নটা যখন কমপ্লিট হয়ে গেল ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পর আপনার যেই অশ্বত্থ গাছের গোড়ায় আপনি কাজটা করছেন সেই অশ্বত্থ গাছের ওই খুলিটা ধরে ছুঁড়ে মারতে হবে, পায়েসটা অশ্বত্থ গাছে লেগে যাবে। এবার লেগে যাওয়ার পর সব তো লাগবে না, কিছু লাগবে, কিছু পড়ে যাবে। তারপর আপনাকে কি করতে হবে, তিরিশ মিনিট ওয়েট করতে হবে ওইখানে বসে। আর যাকে বশীকরণ করবেন আর যে বশীকরণ করাতে আসছে দুজনার ফটোই আপনার কাছে থাকবে এবং আপনি মনে মনে কল্পনা করবেন যে এই এই ব্যক্তির যে যাকে বশ করতে আসে সে পুরুষ হতে পারে মহিলা হতে পারে, তার বশ হয়ে গেছে, যেটা তারা চাইছে সেটা আপনার কল্পনায় আসতে হবে। তারপর কি করবেন, আর সেই ব্যক্তি থাকতে হবে ওখানে, প্রেজেন্ট থাকতে হবে, যে বশ করা মানে করার জন্য আপনার কাছে আসছে তাকে প্রেজেন্ট থাকতে হবে। আধ ঘন্টার পর আপনাকে কি আপনার কি করতে হবে, যে অশ্বত্থ গাছের মধ্যে যে পায়েসটা বানালেন লেগে আছে সেই পায়েসটা কিছুটা তুলে নিয়ে তাকে দিয়ে দিতে হবে। বলতে হবে যাকে বশ করার জন্য এত কিছু তাকে খাওয়াতে হবে। কে খাওয়াবে? যে ব্যক্তি বশ করতে চাইছে সে যাকে বশ করতে চাইছে তাকে খাওয়াবে। বাস, আর কিচ্ছু নেই, ডিউটি শেষ। হান্ড্রেড পার্সেন্ট আপনি ডিমিতে লিখে দিয়ে চ্যালেঞ্জ করে বশীকরণটা করুন। যাকে খাওয়াবে সে যে কেউ হতে পারে, এখানে কোনো নাম নেই, বাবার নাম নেই, কোনো কিছু নেই। সে পাগলের মতো তাকে ভালোবাসবে এবং পিছে পিছে ঘুরে বেড়াবে। এবার আসুন বিদ্বেষান। দেখুন, যে পায়েসটা গাছের গোড়ায় পড়ে গেছে ওই পায়েসটা তুলে নিয়ে যদি কেউ কাউকে বিদ্বেষণ করতে চায় তাহলে ওই পায়েসটা তুলে নিয়ে গিয়ে তাকে খাওয়াতে হবে। গাছের গোড়ায় যে পড়ে গেছে সেই পায়েসটা খাওয়ালে সে সারা জীবনের জন্য যে খাওয়াবে তার সাথে সারা জীবনের জন্য ছাড়াছাড়ি হয়ে যাবে। আর যে বশীকরণ করতে চায় একই কাজ দুরকমভাবে, তার ক্ষেত্রে গাছের সঙ্গে যেটা লেগে থাকবে সেটা যে হাতে করে যাকে খাওয়াবে তার বশ হয়ে যাবে। করে দেখুন। এবং যারা এই কাজটা করবেন অবশ্যই তারা তান্ত্রিক লাইনে আছেন, এই কাজকর্ম করছেন, তারা গ্যারান্টি দিয়ে করতে পারেন এই বশীকরণ এবং বিদ্বেষণ হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। অবশ্যই আবার নেক্সট কোনো আলোচনা নিয়ে আসবো, অবশ্যই ফলো করবেন। নমস্কার।